আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে আপনাদেরকে আজকে দেখাচ্ছি ভিয়েতনামি স্টাইলের নতুন ডিজাইনের আরও একটি গেট, যে গেটটি আমরা ডেলিভারি করে দিয়েছি কিন্তু ঢাকা থেকে সুদূর গোপালগঞ্জের মুকসেদপুরে। চমৎকার গেটগুলোর বৈশিষ্ট্য হলো, সর্বপ্রথম এই গেটগুলোতে খোলার জন্য অল্প জায়গা লাগে। যাদের স্লাইডিং অথবা পাল্লা সিস্টেম করার জায়গা নেই, যে অনেক বড় গেট কিন্তু খোলার মতো জায়গা নেই, তারা তুরহান এন্টারপ্রাইজের এইরকম গেটগুলো পারচেস করতে পারেন। তুরহান এন্টারপ্রাইজের এই গেটগুলো খোলা এবং লাগানো খুবই সহজ। একজন মানুষ খুব অনায়াসে তার দুহাতের মাধ্যমে এই গেটগুলো খুলতে এবং লাগাতে পারবে। আর সম্মানিত দর্শক বন্ধুরা, এই গেটগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এটিতে পকেট লাগে না। মাঝের একটি পাল্লা খুলে রাখলেই পকেটের কাজ করবে। আবার চাইলে দুই পাল্লা খুলে রাখলেও সেটিও আপনারা পকেট হিসাবে ব্যবহার করতে পারবেন। মজবুত মানের চারটি কবজা দেওয়া দেওয়া হয়েছে আর five milli laser cutting plate দিয়ে এই ডিজাইনগুলো করা হয়েছে। আপনারা এগুলো ছাড়াও অন্য যে কোনো ডিজাইন তুরহান এন্টারপ্রাইজে দিলে আমরা ইনশাল্লাহ সেই ডিজাইনই করে দিতে পারবো। আর আপনারা যে কোনো কালার আমাদেরকে সাজেস্ট করলে সেই কালারে আপনাদেরকে আমরা করে দিতে পারবো। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। তাছাড়াও এই চমৎকার গেটগুলো আপনারা আমাদের থেকে ফাইভ মিলি দিয়ে মাত্র ষোলোশো টাকা প্রতি স্কোয়ার ফিটে কাজ করে নিতে পারবেন। আর যদি আপনাদের আরেকটু থিকনেস ভালো লাগে, সিক্স মিলি হয়, তাহলে একশো টাকা স্কোয়ার ফুটে বাড়বে। আবার ফোর মিলি হলে একশো টাকা স্কোয়ার ফিটে কমে পনেরোশো টাকা প্রতি স্কোয়ার ফিটে চলে আসবে। তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনারা এগুলাই না, সারা বাংলাদেশ জুড়ে S S M S laser cutting cast iron বিভিন্ন ধরনের মালামাল আমাদের থেকে পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।